হ্যালো ক্লাসে আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং তোমাদের সবাইকে welcome. তোমাদের যারা এনবিইউতে আছো, যারা ফার্স্ট সেমিস্টারে আছো, তাদের একটা ভিডিও ডিসকাস করবো। তো তোমার ফার্স্ট সেমিস্টারে আমি কিছু ভিডিও দিয়েছিলাম, কিন্তু কিছু কারণে কিছু মাঝখানে ভিডিও দেওয়া হয়নি, তো সেগুলো ভিডিও আবার দেওয়া হচ্ছে। তো সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমাদের আজকে আমি দিয়ে যে অ্যালজেব্রার যে পেপারটা আছে, ক্লাসিক্যাল অ্যালজেব্রা যে ম্যাট্রিক্স থিওরি, সেই ক্লাসিক্যাল অ্যালজেব্রা ম্যাট্রিক্স থিওরি যে পেপারটা আছে, সেই পেপারের থ্রুতে তোমাদের আজকে আমি একটু ডিসকাস করবো। সেটা হচ্ছে ডিভিশন অ্যালগোরিদম, ঠিক আছে? তোমাদের সিনিয়রদের তো পরীক্ষা হয়ে গেল, এবার তোমাদের পরীক্ষা দিতে হবে ফেব্রুয়ারি মাসে। তো এখানে খুশির ব্যাপার নাই, কারণ তোমরা সেকেন্ড সেমিস্টারের জন্য কিছুটা সময় পাবা, ঠিক আছে? এটা আমি আগেই বলে দিলাম। আচ্ছা, তো ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা আছো, তোমাদের এই ইন্টিজারের পেপার একটা বলতে পারো, ইন্টিজারের পোর্শন এটা। তো ইন্টিজারের মধ্যে ডিভিশন অ্যালগোরিদম আছে। ডিভিশন অ্যালগোরিদমটা কি অ্যাকচুয়ালি সেটা তো আমাদের জানতে লাগবে, যেহেতু মেজরে তোমরা পড়তেছো। এবার দেখো, given integer a and b with b যেটা হচ্ছে জিরোর থেকে বড় আছে নর্মালি আমাদের। আচ্ছা ওয়েট, তার মানে যেটা আমাদের কি হচ্ছে জিরোর থেকে বড় দেওয়া আছে, there exist an unique unique portion যেটা হচ্ছে কিউ সাচ that, তাহলে বলতে হবে a is equal to b q plus r, where zero less equal to r less equal to b, ঠিক আছে? এটা কিন্তু আমি এখান থেকে বলতে পারি, ওকে। আচ্ছা, এরপরে তোমাদের যেটা আছে, let us consider the subset of integer, মানে প্রুফের দিকে যদি আমি আসি, তো প্রুফের শুরুতে কি বলে দেওয়া আছে যে S is equal to a minus b x, যেটা হচ্ছে এক্স বিলং করতেছে কার উপরে, সেটা হচ্ছে আমাদের কি জেড এর উপরে বিলং করছে, যেটা হচ্ছে এ মাইনাস বি এক্স হিসেবে আমি লিখতে পারি। এবং সেখানে আমি ধরি যে we show that S হচ্ছে নন এমটি, তার মানে শুরুতেই আমি যদি ধরে চলি যে এসটা হচ্ছে একটা নন এমটি সেট, ঠিক আছে? এবার সিন্স বি যেটা আছে সেটা ওয়ানের থেকে বড়, তার মানে হচ্ছে এ বি এর থেকে বড়, মানে মডের থেকে এখানে দেওয়া আছে। তো সেই জিনিসটা ওরা লিখেছে কি a plus mod a b, সেটা এই জিনিসটা এর থেকে বড় হিসেবে লেখা যেতে পারে। This shows that যে আলটিমেটলি এই পোর্শনটা হচ্ছে আমাদের, তারপর বলতে পারি যে এস এটা একটা কি নন এমটি সাবসেট, ঠিক আছে? এবার এই জিনিসটা জানার জন্য কিন্তু তোমাদের সেটটাও খুব ভালো মতো জানতে হবে। আচ্ছা, since S is a non empty set of non negative integer either, এখানে দুইটা কন্ডিশন হবে, কিরকম? S contains zero and its least um, um, least element যেটা আছে, or S contains smallest positive integer as its least in element by the well ordering property by the uh, of the set N। তার মানে হচ্ছে এখানে দুইটা সেটের মধ্যে তোমাদের দেখতে হবে যে কোনটা কোনটা আছে। In either case we call it for R, therefore there exists an integer q such that আমি বলতে পারি যে a minus b q is equal to r, r যেটা হচ্ছে জিরোর থেকে বড়। We assert that r যেটা হচ্ছে b এর থেকে ছোট, এবং because if r যেটা হচ্ছে b এর থেকে যেটা আলাদা করে দেওয়া আছে, তো সেই থ্রুতে আমি বলতে পারি আচ্ছা, সেখান থেকে আমি বলতে পারি যে কি উই এখান থেকে নো that, তাহলে দেখো এখানে কি দেওয়া আছে, তাহলে এই পোর্শনটা আসলাম a minus q plus one is equal to a q minus b, যেটা হচ্ছে মাইনাস বি থেকে আলাদা করে দেওয়া হলো, এবং this shows that a minus q plus one b যেটা বিলং করছে কার উপরে, এস এর উপরে, also a minus q one plus b যেটা দেওয়া আছে সেটা কিন্তু এটার মধ্যে থাকবে। This leads a contradiction, তার মানে আমি শুরুতে যেটা ধরে এগোচ্ছিলাম সেটা কিন্তু আমার পুরোপুরি কন্ট্রাডিকশন শুরু হয়ে গেল। তার মানে হচ্ছে এই যে তোমরা জিনিসগুলো করতে সেখানে কিন্তু একটা কন্ট্রাডিকশন জিনিসটা কিন্তু ভাইটাল হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো এই কন্ট্রাডিকশনটা কিন্তু আমাদের অমিট করতে হবে, সেটা মাথায় রাখতে হবে। এবং হেন্স আর যেটা আছে সেটা বি এর থেকে ছোট, তাহলে কনসিকুয়েন্টলি বলতে পারি a is equal to b q plus r, এবং ইন অর্ডার অফ এস্টাবলিশ, তাহলে ইউনিকনেস থিওরাম থেকে বলতে পারি যে a is equal to b q plus r, a is equal to b q one plus r one. সেই থ্রুতে বলা যেতে পারে আলটিমেটলি যে আমার b q minus one r r one minus r যেটা দেওয়া আছে সেটা কিন্তু এভাবে আমি লিখতে পারি। এবারে শেষের দিকে দেখো যে কি লেখা আছে আরো একটা জিনিস, সিন্স আমি এখান থেকে বলতে পারি যে কি তোমাদের consequently q minus q one, তাহলে সেটা হচ্ছে less than one, since q and q one are the integer and only possibility q is equal to, একটাই পসিবিলিটি আছে যখন হচ্ছে তোমার কিউটা কিউ ওয়ানের সাথে সমান হচ্ছে, তাহলে সেখান থেকে আমি বলতে পারি যে এটা আমার প্রমাণিত হচ্ছে। তার মানে তুমি শুরুতে যেটা ধরে এগোচ্ছ সেটা ধরে এগোনোর পর তুমি নিজেই বলছো যে এটা কন্ট্রাডিকশনের মধ্যে পড়তেছে, তার মানে যেহেতু কন্ট্রাডিকশনের মধ্যে পড়লো তুমি বলতে পারবা যেহেতু আমাদের কন্ট্রাডিকশন, তাহলে আমি শুরুতে যেটা এগোচ্ছিলাম তাহলে যে পুরোপুরি ভুল, তাহলে আলটিমেটলি প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, এই কিন্তু তোমাদের এভাবে করতে হবে। তো তোমাদের ডিভিশন অ্যালগরিদম আমি ডিসকাস করে দিলাম, নেক্সট আরও অনেক টপিক ডিসকাস করবো। তাও যদি কারো কোনো ডাউটস থাকে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং অনলাইন ক্লাস চলতেছে এখনও অবধি, তোমরা যদি অনলাইন ক্লাসে কেউ যুক্ত হতে চাও সেটা কিন্তু করতে পারো। অনলাইন ক্লাসে অনেক স্টুডেন্ট হয়েছে, মানে তোমাদের অনলাইন ক্লাসে ক্লাস করতেছে, সেই ক্লাসে যারা যারা করেছো তারা জানো তাদের কী কী করিয়েছি। যারা নতুন এসো তারা যদি কারো প্রয়োজন হয় কোনো নোটসের যে কোনো সাবজেক্টের হতে পারে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই আমাদের যে ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দুইটা দেওয়া আছে যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, থাকবে।